ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন যে বিষয়টাকে পাশ করাবার জন্য, যে বিষয়টাকে প্রতিষ্ঠিত করাবার জন্য নবী রাসূলদেরকে প্রেরণ করে দিয়েছেন, সে বিষয় সে বিষয়টি হলো একমাত্র আল্লাহর হুকুমত। লাস্তুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনসিলা ইলাইকুম মির রাব্বিকুম। আমার বন্ধুগণ, আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলে দিয়েছেন, বান্দারা তোমাদের আমলনামা, তোমাদের নামাজ, তোমাদের রোজা, তোমাদের হজ, তোমাদের যাকাত আল্লাহর কাছে পৌঁছে না যে পর্যন্ত না তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য তোমরা আন্দোলন না করবা, চেষ্টা না করবা, তদবির না করবা, ফিকির না করবা, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে এ বিষয় যদি তোমার অন্তরে না থাকে, এই তামান্না যদি তোমার তুমি পোষণ না করো, তাহলে তোমার নামাজ দিয়ে, তোমার রোজা দিয়ে, তোমার হজ দিয়ে, তোমার যাকাত দিয়ে কোনো লাভ হবে না, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন তাই তো বলে দিয়েছেন, লাস্তুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনসিলা ইলাইকুম ইলাইকুম মির রাব্বিকুম। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলদেরকে যে উদ্দেশ্যে প্রেরণ করে দিয়েছেন, তিনি বলেছেন, والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون। তিনি আল্লাহ তাআলা রাসূলদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করে দিয়েছেন। লক্ষ্য ছিল দুইটা, লক্ষ্য হলো একটা, এক নম্বর প্রথম লক্ষ্য হলো আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর জমিনের মধ্যে, আল্লাহর পৃথিবীর মধ্যে অবশ্যই কেউ না কেউ ক্ষমতা ধরে বসে আছে। এই ক্ষমতাধারীদেরকে মূলোৎপাটন করে দিয়ে আল্লাহ প্রদত্ত ক্ষমতা কাম করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহুল খালকা ওয়াল আমর, সৃষ্টি যার, কর্তৃত্ব চলবে তার। এই কথাটা সমাজে কায়েম করার জন্য, এই হুকুমতটা প্রতিষ্ঠিত করার জন্য যুগে যুগে নবী রাসূলদেরকে আল্লাহ দুনিয়া প্রেরণ করছিলেন। আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে রাসূলদেরকে প্রেরণ করে দিয়ে জানিয়েছে, ও আমার রাসূলরা, ও পয়গম্বরেরা, তোমরা দুনিয়ার জমিনে যাওয়ার পর তোমরা মুখাপেক্ষি হবে কিছু তাগুতের মালাউনের। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা রাসূলদেরকে, প্রত্যেক নবীকে, প্রত্যেক পয়গম্বরকে প্রেরণ করেছেন দুটো মিশন। একটা হলো আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে হবে, আল্লাহর কর্তৃত্ব আল্লাহর কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। আর দুই নম্বর কথা হলো ওই কর্তৃত্ব প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করতে গিয়ে এক প্রকার মালউনের সাথে তাদের বোঝাপড়া হবে, তাদের যুদ্ধজাত হবে, তাদের সঙ্গে তাদের অনেক ফিতনা ফাসাদ হবে। ওই কাফের বেঈমান মালাউনরা যারা আল্লাহর জমিনে বসে আছে এরা কখনো উঠতে চাবে না। আল্লাহ আল্লাহ বলছেন এদেরকে তোমাকে যে কোনোভাবে হোক তুলে দিয়ে সেখানে আল্লাহর বিধান বসাই দিতে হবে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন তাই তো কোরআনে কারিমে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। প্রিয় ভাইরা আমার, এই কাজটা কখন হবে? যখন বাংলার বাংলার জমিনে প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মুমিন মুসলমান, শুধু মুমিন মুসলমান না মুসলিমরা পর্যন্ত সাপোর্ট করবে, একত্রিত হবে একটা মিশনকে, যারা সবাই সাব্যস্ত করবে, সবাই সাপোর্ট করবে, আমার তখন সম্ভব হবে। আমার ভাইয়েরা, আল্লাহর কর্তৃত্ব যখন পরিপূর্ণভাবে কায়েম হয়ে যাবে, তথা সংবিধান সংসদ যখন মুসলমানদের হাতের মুঠোয় এসে পড়া যাবে, আমার ভাইয়েরা, প্রথম সংসদ ভবন যখন মুসলমানরা হাতের মধ্যে পেয়ে যাবে, সংসদের অধিবেশনে যখন মুসলমানরা বসতে পারবে, একান্নটা সিট যখন মুসলমানরা আলেম ওলামারা হাতে নিতে পারবে, ওখানে বসতে পারবে, আমার ভাইয়েরা, একান্ন জন ব্যক্তি যা বলবে তাই তো কার্যকরী হবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, একান্ন জন ব্যক্তি যদি আল্লাহর কোরআনের পক্ষে কথা বলে তাহলে কোরআন পাশ হয়ে যাবে। একান্ন জন ব্যক্তি যদি আল্লাহর কোরআনের বিপক্ষে কথা বলে সেটা পাশ হওয়া স্বাভাবিক। আমার ভাইয়েরা, এই জন্য আমাদেরকে কী করতে হবে? এই জন্য আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। একান্ন জনকে আমরা একষট্টি জন লোক পাঠাবো, ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাংলার জমিনে যত মুসলমান আছে, যত মুমিন মুসলমান আছে, এরা সবাই যদি একমত হয়ে যায়, যারা মুসলিম আছে তারা এমনি সাপোর্ট করবে, তারা জানবে আসলে মুসলমানরা যদি একসাথে ভাবে, মুসলমানরা যদি একসাথে হয়ে যায়, ইসলামের পক্ষে আমরা কেন বিপক্ষে যাব? আসলে ইসলাম যদি পাশ করে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানদের কোনো কষ্ট হবে না, ঠিক কিনা? এরা আমাদের কি সন্তানের মতন, আমরা যেরকম সন্তানকে চুমো দেই, গালে নেই, কোলে নেই, এটা আমাদের এরকম তারা অবস্থান করবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই হুকুমত কায়েমের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্যে যত ইসলামী দল আছে সমস্ত ইসলামী দলে তারা আঞ্জাম দিচ্ছে, কাজ করতেছে। তার মধ্যে সবচেয়ে বৃহত্তম ইসলামী আন্দোলন, ইসলামী দল যেটা হলো সেটা হলো বাংলাদেশ জামাত ইসলামী। আমার ভাইয়েরা, আমি গবেষণা করে দেখেছি এই বাংলাদেশ জামাত ইসলামীর একমাত্র পরিকল্পনা হলো আল্লাহ জমিন আল্লাহ দিন কায়েম করা। আল্লাহ জমিন আল্লাহ দিন কায়েম করার পর প্রথম অধিবেশনে তারা চারটা বিল পাস করবে। আল্লাহ যে চারটা বিলের কথা বলেছে এরাই দেহি এরাই দিদাহি চিত্তে চারটা বিল তারা সংসদে প্রথম বইটাকে পাস করবে। কারণ সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই বিল যেন